এদিক দিয়ে, এদিক দিয়ে।
রাজ্য সভাপতির নাম বাংলায় এবং সর্বভারতীয় সভাপতির নাম আমরা কবে পেতে পারি, কবে পাবো?
দেখুন, এটা আমার জুরিসডিকশনের, এই আস্তে আস্তে
আস্তে আস্তে গাড়ি যাচ্ছে।
দেখুন, আমি আগেও বলেছি, রাজ্য সভাপতি তৈরি করা এবং রাষ্ট্রীয় সভাপতি তৈরি করা, এই দুটোই আমার এখতিয়ারের বাইরে। অতএব এই বিষয়ে আমি আপনাদেরকে অন্ততপক্ষে কোনো সদুত্তর দিতে পারবো না।
একটা খবর পাওয়া যাচ্ছে আজকে আপনি মনোনয়ন দাখিল করতে পারেন।
আমার কাছে এই ধরনের কোনো খবর নেই। যদি আগামী দিনে এই ধরনের কোনো নির্দেশ আসে তখন আমরা দেখবো।
দিলীপ তার বাড়ি থেকে এলেন, কি শুভেচ্ছা জানালেন?
আপনি ঘুরে এলেন,
শুভেচ্ছা জানালাম, দিলীপ দা নতুন জীবনে প্রবেশ করতে চলেছে, তো আমরা তাকে শুভকামনা জানালাম। আমাদের সিনিয়র নেতৃত্ব সবাই সেখানে গেছিলেন, তার আগামী জীবন সুন্দর হোক, ভালো হোক, সেই শুভকামনা জানিয়ে এলাম।
সামনেই 26 এবং
রাজ্যপাল মহিলা কমিশনকে বারণ করছেন কেন মমতা বন্দ্যোপাধ্যায় যেতে?
আমন্ত্রণে কি আপনি যাবেন? সান্ধ্য অনুষ্ঠানে কি আপনি আমন্ত্রিত?
আমার মনে হয় সম্ভব হবে না, কারণ আমার আজকে বালুরঘাট ফেরার ব্যাপার আছে, আমি বালুরঘাট যাবো আজকে, তো স্বাভাবিকভাবে আজকে সম্ভবত আমি সান্ধ্য অনুষ্ঠানে যেতে পারবো
26 সামনে, সেখানে দুর্নীতির অস্ত্র রয়েছে, হিন্দুদের ওপর যে আক্রমণ, কি কি রণকৌশল বা স্ট্র্যাটেজি এবং আন্দোলনের কি বার্তা বিজেপির কার্যকর্তাদের দেবেন?
না। না, বিজেপির কার্যকর্তারা অলরেডি আন্দোলনে আছে, আগামী দিনও আন্দোলনে নামবে এবং প্রত্যেক জেলায় জেলায় আমরা আগামী দিনে আইন অমান্য বা ডিএম বা এসপি অফিস ঘেরাও, কোথাও সাব ডিভিশনাল অফিস ঘেরাও, পরিস্থিতি অনুসারে আমরা প্রত্যেক জেলায় জেলায় করবো। বিজেপি আন্দোলন আগামী দিনে আরও তীব্র থেকে তীব্রতর হবে।
বলছি গ্রাম চলো একটা কর্মসূচি হচ্ছে যেখানে আপনারা গ্রামে ফোকাস করছেন, এটা সম্পর্কে যদি একটু বলেন।
গ্রাম বলতে আমরা মানে ডক্টর আম্বেদকর, ভীমরাও আম্বেদকরের জন্মজয়ন্তী থেকে আগামী দিনে এই কর্মসূচি নিতে চলেছি। প্রত্যেক নেতা কোনো না কোনো গ্রামে যাবেন এবং পুরো দিন সেই গ্রামে সময় কাটিয়ে তারপরে আসবেন।
হিন্দু উদ্বাস্তুদের সঙ্গে দেখা করতে যাচ্ছেন রাজ্যপাল আজকে, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে যেতে বারণ করলেন কেন?
এত কিছুর পরেও এখন দেখা যাচ্ছে
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় চান না সত্যিটা বাইরে আসুক। উনি তো আগে এবং ওনার প্রশাসন আগে যে রিফিউজি ক্যাম্প চলছে সেটা পর্যন্ত স্বীকার করতে চাইছিলেন না, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে। উনি ওনার বাড়ির দুষ্টু ছেলেদের বরাবর বাঁচিয়ে রাখেন, সামনে রাখেন। তো ওনার দুষ্টু ছেলেরা, দুধেল গায়েরা মারামারি করেছে, রেপ করার চেষ্টা করেছে, মহিলাদের আঁচল ধরে টেনেছে, মন্দির ভেঙে দিয়েছে। এগুলো মমতা বন্দ্যোপাধ্যায় বাইরে আনতে চাইবেন কেন?
হিন্দুরা কি খালি পড়ে পড়ে মার খাবে? পাল্টা নিদান
সময় এলে পরেই দেখতে পাবেন পাল্টা নিদান কি। এখন পুলিশের জন্য হিন্দুরা ততটা করতে পারছে না।
না, কিন্তু অস্ত্র রাখার যে কথা দিলীপ ঘোষরা বলছেন সেটাও কি বলবেন? শুভেন্দু অধিকারীও বলছেন,
না না,
কাশ্মীর ট্রিটমেন্ট কি চায়?
সেগুলো বলবেন? বা যোগীজির ট্রিটমেন্ট?
আত্মরক্ষার জন্য যে কেউ নিজের বাড়িতে অস্ত্র রাখতে পারে। আমার প্রশ্ন হচ্ছে, হিন্দুরা অস্ত্র রাখবে কি রাখবে না সেই বিষয়ে আপনাদের যাওয়ার আগে যারা অস্ত্র রেখে বাড়ি থেকে অস্ত্র নিয়ে হামলা করছে তাদেরটা ভাবুন।
কেন তাদের বাড়িতে অস্ত্র থাকছে এবং সেই অস্ত্র উদ্ধার করছে না কেন পুলিশ? যদি তারা অস্ত্র রাখতে পারে, এই সমস্ত দাঙ্গাকারীরা, সাধারণ হিন্দুরাও অস্ত্র রাখতে পারে, অস্ত্র রাখা উচিত। আমার বাড়িতে অস্ত্র আছে, আমাদের সকলকে অনুরোধ করবো বাড়িতে অস্ত্র রাখুন, কারণ এই পুলিশ প্রোটেকশন দিতে পারছে না। যদি পুলিশ প্রোটেকশন দিতে পারতো, আমি বলতাম সবাইকে যে অস্ত্র আপনারা থানায় জমা দিয়ে দিন, কোনো অস্ত্র রাখার দরকার নেই, পুলিশ প্রোটেকশন দেবে।
সুকান্ত মজুমদার কি এই বক্তব্যে অনড় যে